কলেজে দুপুরের ক্লাস আপেনা শেষ হয়েছে, করিডোরে ফিসফাস শুরু হয়েছে। কারণ সবাই দেখল রাশেদ স্যার হঠাৎ খুব গম্ভীর মুখে উনিশ বছরের ছাত্রী নাবিলাকে ডেকে নিয়ে গেলেন। আরও অবাক করা বিষয় হলো, স্যার কথা বলার সময় দরজাটা ভেতর থেকে টেনে দিলেন। যেভাবে নাবিলা মাথা নিচু করে ঢুকলো আর স্যার তাকে একটানা কিছু বলছিলেন, দেখে ছাত্রদের মনে হাজারটা সন্দেহই জন্মালো। কেউ বলল, দেখছিস আবার কিছু গুলমাল। কেউ আবার হাসতে হাসতে ফোন বের করে ভিডিও করলো, এই ক্লিপটা আজ রাতে ভাইরাল না হলে নামই বদলাই। ভিডিওটা যে মুহূর্তে আপলোড হলো, হু হু করে ছড়িয়ে পড়ল কলেজের গ্রুপে। দেখা গেল মাত্র কয়েক সেকেন্ডের ফুটেজ। স্যার দরজা বন্ধ করছেন আর নাবিলা উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে। শোনা যায় ভেতর থেকে স্যারের কণ্ঠস্বর। সবাই বলতে লাগলো, বুঝেছি সব, স্যার ঠিক মানুষ না, এই মেয়েটাকেও নষ্ট করলো। এমনকি কেউ কেউ স্ক্রিনশটে ক্যাপশন দিয়ে লিখল, শিক্ষকের ছদ্মবেশে শয়তান। মন্তব্যগুলো এত বাজে হয়ে উঠল যে নাবিলা সেই রাতেই কাঁদতে কাঁদতে তার মাকে বলল সে আর কলেজে যাবে না। পরের দিন পুরো কলেজে ঝড় বয়ে গেল। সবাই তাকিয়ে তাকিয়ে ফিস ফিস করছিল, নাবিলা কি সত্যি, স্যার কি সত্যি? কেউ নিশ্চিত জানে না। তবুও সবাই বিচারক হয়ে গেছে, অথচ কেউ একবারও জানতে চাইল না ভিতরে কি হয়েছিল। ভিডিওর চার সেকেন্ডই যেন সত্যের শেষ কথা। এদিকে রাশেদ স্যারকে অফিসে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। যে শিক্ষকের নামে এতদিন সবাই মুগ্ধ হয়ে প্রশংসা করত, এখন সেই শিক্ষকের নাম মাটিতে মিশে গেছে। নাবিলার পরিবার অপমানিত হয়ে ভেঙে পড়ে। সামাজিক মাধ্যমে স্যারের ছবি ঘুরতে থাকে। কেউ মুখ বদলে মেম বানায়, কেউ অপমান করে। দিন কয়েক এভাবেই চলে। সবাই মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ঘটনা ঠিক ভালো কিছু ছিল না। কিন্তু সত্য যতদিন চাপা থাকে তত জোরে বেরিয়ে আসে। তৃতীয় দিনে কলেজ কর্তৃপক্ষ রুমের ভেতরের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে সবাইকে হল রুমে বসানো হলো। শিক্ষক, ছাত্র, অভিভাবক, এমনকি ভিডিওটি চড়ানো ছাত্ররাও সবাই শ্বাস আটকে অপেক্ষা করছে, এবার সত্য ফাঁস হবে। ফুটেজ চালু হলেই প্রথম দশ সেকেন্ডই হল রুম নিস্তব্ধ। সেই মুহূর্ত যখন স্যার দরজা টেনে দিচ্ছেন, সবাই ভাবল এটা তাদের অনুমানে প্রমাণ করে দেবে। কিন্তু পরের দৃশ্য আসতেই পুরো হল রুম একেবারে স্তব্ধ। দেখা গেল নাবিলা রুমে ঢোকার পরই কান্নায় ভেঙে পড়ে। স্যার তাকে পানি দেন, শান্ত করেন। তারপর তিনি বলেন, নাবিলা, তোমার বাবা দুর্ঘটনার পর থেকে সংসারে অনেক চাপ পড়েছে, তাই না? নাবিলা মাথা নেড়ে বলে, হ্যাঁ স্যার।
টাকার অভাবে আমাকে পড়াশোনা ছাড়তে হবে মনে হয়। স্যার তখন ফাইল বের করে নরম গলায় বুঝাতে থাকেন সে যে স্কলারশিপের জন্য যোগ্য, কলেজকে তিনি নিজের দায়িত্বে সুপারিশ করবেন এবং যতক্ষণ না নাবিলা আবার স্বাভাবিক হয় তিনি প্রয়োজনীয় খরচটা সাময়িকভাবে সাহায্য করবেন। ফুটেজে দেখা যায় স্যার তাকে শুধু সাহায্য করছেন, দুঃসময়ে তার পাশে দাঁড়াচ্ছেন, কোনো সন্দেহজনক আচরণ নেই, কোনো অনৈতিকতা নেই, শুধু দায়িত্বশীল শিক্ষকত্ব। যে কথাগুলো বাইরে থেকে শোনা যাচ্ছিল না সেটার কারণ রুমের বাইরে অনেক শব্দ ছিল, তাই স্যার দরজাটা হালকা টেনেছিলেন যেন মেয়েটি ভালোভাবে কথা বলতে পারে। ফুটেজ শেষ হতেই পুরো হল রুম নিঝুম। যে ছাত্ররা ভিডিও দাঁড়িয়েছিল তারা মুখ ডেকে কাঁপছিল, যে লোকজন স্যারের বিরুদ্ধে পোস্ট দিয়েছিল তারা চোখ তুলে তাকাতেও পারছিল না, যে অভিভাবকরা প্রতিবাদ করেছিলেন তারা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। একজন শিক্ষককে সন্দেহ করার জন্যই নয়, বরং একটি মেয়ের দুর্দশাকে নিয়ে নোংরা ইঙ্গিত দেয় সবাই লজ্জায় ডুবে গেল। নাবিলার দিকে তাকাতে পারছিল না কেউ। তারা বুঝল একটি ভিডিওর চার সেকেন্ড দেখে কেমন ভয়াবহ ভুল করা যায়। স্যার শুধু বললেন, ভাইরাল হওয়া সত্য নয়, সত্য অনেক সময় নিঃশব্দ আর মিথ্যা সবচেয়ে জোরে কথা বলে। নাবিলা ফিস ফিস করে বলল, স্যার, আমার ভবিষ্যৎ বাঁচানোর জন্য ধন্যবাদ। স্যার উত্তর দিলেন, একজন শিক্ষক কখনো ছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলা করে না, সেটা বাঁচানোর জন্যই লড়াই করে। ভাইরাল করা ছাত্ররা কাঁদতে কাঁদতে স্যারের পায়ে হাত রেখে ক্ষমা চাইল। কলেজের সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। সবাই বুঝল একটি ভুল ধারণা কত দ্রুত ছড়ায় আর সত্য বের হতে কত কষ্ট হয়। শেষে পুরো ঘটনার সিদ্ধান্ত একটাই দাঁড়ালো, মানুষ যা দেখে সব সময় তা সত্য নয়। কিছু ভুল এত বড় হয় যে ক্ষমা করা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। একটি ভিডিও, একটি ভুল, একটি অভিযোগ একজনের সম্মান ধ্বংস করে দিতে পারে। আর কলেজের সব ছাত্র সেই দিনটাই শিখল, অর্ধেক দেখা ঠিক মিথ্যা দেখার মতোই বিপজ্জনক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি। আজকের এই ভিডিও থেকে আপনি কিছু একটা শিখতে পারলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।